মাত্র 5 টাকা। এই একটা রোলে 50 স্কোয়ার ফিট থাকে, রোলটার দাম পড়বে আপনার মাত্র 250 টাকা। ডার্ক আর গোল্ডের কম্বিনেশন, পুরো রিয়েল মার্বেলের লুকস দেবে এই ধরনের ওয়ালপেপার।
নতুন বাড়ি করেছেন, ঘর সাজাতে চান, হ্যাঁ রং করবেন না, দেয়ালে ওয়ালপেপার লাগাবেন, ফ্লোরে ম্যাট পাতবেন, আরও ইন্টেরিয়র জিনিসপত্র এখানে ওখানে রাখবেন যাতে ঘরটা সুন্দর লাগে। তাই জন্য একটা খোঁজ দিতে এক্ষুনি চলে এসেছি, মানে আজকের ভিডিওতে আমরা চলে এসেছি Pacific 3D wallpaper সেন্টারে। হ্যাঁ, আমরা দেখবো, ভিডিওর সঙ্গে থাকুন। এনার Pacific 3D ওয়ালপেপারের যে ওনার, তার সাথে আমরা কথা বলে নেবো কী কী ওয়ালপেপার, কত স্কোয়ার ফিটে কী পাওয়া যায়, সব ডিটেলস এই ভিডিও থাকবে। আপনার ভিডিওর সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোটাই দেখতে হবে। আসুন আগে ওনার দাদার সাথে পরিচয় করে নিই। হ্যাঁ দাদা, আপনার নামটা আগে একটু বলে দেবো।
আমার নাম রাজদীপ শিকদার।
আচ্ছা, তো এই আইডিয়াটা কেন এলো যে আপনি এই বিজনেসটা আসছেন?
এই আইডিয়াটা আসার কারণ হচ্ছে মানুষ এখন রঙের জায়গায়, রংটা সবাই এখন করতে হয়, এই রঙের জায়গায় একটু রিজনেবলের মধ্যে কেউ যদি আর রুমটাকে ডেকোরেশন করতে চায় একদম রিজনেবলের মধ্যে, তার জন্যই ওয়ালপেপারটাকে নিয়ে আসা। নিউ কনসেপ্ট অ্যান্ড রুমটা দেখতে অসাধারণ লাগে।
আচ্ছা
যে কোনো রকম ডিজাইনের ওপর, যে কোনো রকম থিমের ওপরে ওয়ালপেপারটা করে দেওয়া পসিবল হয়।
আচ্ছা, তো আমি তো দেখছি আপনার কাছে প্রচুর হিউজ কালেকশন।
হ্যাঁ,
তো এত কালেকশন তো ভিডিও দেখা যাবে না, কিন্তু একটা একটা করে স্যাম্পেল আপনার আমাদের দর্শকদের দেখান, তারপর ডিটেলস জানবো, দাম কি আছে, কিরকম প্রাইস আছে, সব জানবো। আচ্ছা,
বিভিন্ন রকম কোয়ালিটি আমরা ওয়ালপেপার আছে, এরকম ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের ওপর, ফ্লাওয়ারের ডিজাইনের ওপর দেখুন কত সুন্দর ডিজাইন আছে, টেক্সচারের ওপর পেয়ে যাবেন বিভিন্ন রকম কালার অপশনের ওপরে, এরকম গোল্ডেন টাচের ওপর, একদম পুরো প্রিমিয়াম লুকসের ওপর এরকম ধরনের ওয়ালপেপার আপনি পেয়ে যাবেন। দেখুন কতটা সুন্দর কালার কম্বিনেশন, কত সুন্দর গ্লেজি এফেক্ট, একদম পারফেক্ট কোয়ালিটির ওপর রয়েছে। দেখুন, এই দেখুন একদম সুন্দর পুরো প্রিমিয়াম সেগমেন্টের উপর রয়েছে, এমবোস করা আছে, পিঙ্ক কালারের ফ্লাওয়ার দেওয়া, একদম সুন্দর কোয়ালিটির ডিজাইন রয়েছে।
দারুণ দারুণ।
এরকম ধরনের ওয়ালপেপার আপনি 10 টাকা পার স্কোয়ার ফিট থেকে পেয়ে যাবেন, একদম রিজনেবলের মধ্যে, যে কেউ আপনি বাড়িতে লাগাতে পারবেন, সুন্দর সুন্দর কোয়ালিটি।
মানে 10 টাকা স্কোয়ার ফিট মানে একটা ঘর যদি 10 বাই 10-এর এখন নর্মাল ফ্ল্যাটে
10 বাজে অ্যাপ্রক্স আপনার এই 3000-এর মধ্যে হয়ে যাবে, 3000 4000-এর মধ্যে হয়ে যাবে, অনেক টাকা চলে যাবে।
3000-এর মধ্যে, কিন্তু রং করতে গেলে আমার অনেক টাকা পড়ে যাবে। মোটামুটি কতদিন যেতে পারে?
হ্যাঁ, পেস্টিং ওয়ারেন্টি আপনার 7 বছরে থাকবে, আর মোটামুটি আপনার থাকবে প্রায় 10 থেকে 12 বছর যদি ওয়ালের কন্ডিশন ফ্রেশ হয়ে থাকে।
বাহ
আপনি 10 বছর পরে চেঞ্জ করলেন, ইজি হবে, আপনার ওয়ালে কোনো ক্ষতি হবে না বা ঘষাঘষি কোনো ঝামেলা নেই, মানে ঘরে ডাস্টের কোনো ভয় নেই।
বাহ
এরকম টেক্সচারের ওপর অফিস পারপাসে খুব ইউজ হয় এরকম ধরনের। তাছাড়া এরকম মেটালিকের ওপর আছে, একদম পুরো হাই গ্লসির ওপরে সিলভার কালারের এফেক্ট। দেখুন কতটা সুন্দর কালার করে গ্রেডিং, একদম পুরো গ্লেজির ওপর দেখুন কত সুন্দর কালার, ওয়ালে লাগালে ওয়ালের গেট আপটাই পাল্টে যাবে।
বাহ,
এরকম হিউজ কালেকশন রয়েছে, সব দেখানো পসিবল না। এই একটা মার্বেল টেক্সচারের ওপর দেখে নিন, দেখুন কত সুন্দর কালার এটা মার্বেলের ওপরে। আর সবকটা ওয়ালপেপারে আপনার 3D লুকসের ওপর আসবে। তাছাড়া কাস্টমাইজও পসিবল, যে কোনো রকম ছবি, যে কোনো রকম ডিজাইন, যে কোনো রকম কিছুতে হয়ে যাবে।
মানে আপনাকে ওইটা প্রোভাইড করলে আপনি সেটা।
হ্যাঁ, আপনারা যে ছবি প্রোভাইড করলেন সেই ছবিটা আমরা আপনাকে করে দিতে পারবো।
আচ্ছা, মানে অনেকে ধরুন বিয়ের বাড়ি, বিয়ের ছবি, নিজের ছবি, ওইটা বাহ,
এক্স্যাক্টলি।
অনেকে চায় বাড়িতে বাবা মার ছবি রাখবে, বড় সাইজে করবে বা নিজেদের ছবি করবে, সেরকম ধরনেরও করা পসিবল হয়ে যাবে। দেখুন কত সুন্দর সুন্দর কালারের ওপর রয়েছে, ওয়ালে লাগালে একদম গেট আপটাই পাল্টে যাবে, সুন্দর গ্রেডিং দেবে একদম।
দারুণ দারুণ। এগুলো সব 10 টাকা স্কোয়ার ফিট।
এগুলো সব 10 টাকা। আমি এখন যা দেখাচ্ছি সবই 10 টাকা স্কোয়ার ফিট। এখানে পরপর যত দেখছেন সবই 10 টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে।
বাহ, এ হিউজ কালেকশন।
হিউজ কালেকশন, কালেকশনের কোনো শেষ নেই। এখানে নিচেও সব রাখা আছে, সব ভর্তি রোল রয়েছে। 10 টাকা পার স্কোয়ার ফিট, 5 টাকা পার স্কোয়ার ফিট, 14 টাকা পার স্কোয়ার ফিট, সব রকমের সেগমেন্ট আপনি পেয়ে যাবেন। এই একটা ওয়ালপেপার দেখিয়ে দেবো, দেখুন কতটা সুন্দর গ্রিনারির ওপর রয়েছে, দেখুন পুরো 3D লুকসের ওপরে।
বাহ,
ওয়ালে লাগালে মনে হবে যেন রিয়েল গ্রাস।
মানে এইগুলো অ্যাকচুয়ালি ব্যালকনি ফ্যালকনিতে লাগালে হয়তো।
ব্যালকনিতে হোক বা কোনো জায়গায় আপনি গ্রিনারি করতে চাইছেন, সেই সব জায়গাতে এগুলো ইউজ করলে সুন্দর গেট আপ দেবে। পার্লারে, মেকআপের স্টুডিওতে এরকম ধরনের ডিজাইনগুলো খুব চলে। একটু রেট্রো লুকসের ওপর আসবে, এরকম কলকা ডিজাইনের সুন্দর। এর বিভিন্ন রকম কালার অপশন আপনি পেয়ে যাবেন। একটা আছে গোল্ডেনের ওপরে কলকা, দেখুন কতটা সুন্দর ডিজাইন, ওয়ালে লাগালে লুকস পুরো চেঞ্জ।
বাহ, দারুণ
তো দেখুন কলকা ডিজাইনের উপর আরেকটা কত সুন্দর লুকস হবে, ডার্কের উপর আছে, ডার্ক আর গোল্ডের কম্বিনেশন, একদম পারফেক্ট লুকস দেবে। ফটোশ্যুট করার জন্য একদম পারফেক্ট মেটেরিয়াল, ফটোশ্যুট হোক বা রুমের হচ্ছে হাইলাইট করার জন্য হোক, এই ধরনের ডিজাইনগুলো সব থেকে বেস্ট লাগবে আপনার। ওয়ালের পাতার ডিজাইনের উপর কত সুন্দর ডিজাইন, দেখুন এর টেক্সচারটা কত সুন্দর রয়েছে, আপনার পুরোটা এমবোস করা আছে, তারপর মেটালিকের কাজ করা আছে। আর এই এফেক্টটা দেখুন কত সুন্দর এফেক্টের ওপর রয়েছে এই ডিজাইনটা, স্কাই ব্লু অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনের উপরে পুরো এই ডিজাইনটা রয়েছে, একদম প্রিমিয়াম লুকসের উপর দেবে। এরকম ধরনের ওয়ালপেপার আপনার 10 টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। এ দেখুন কত সুন্দর টেক্সচারের উপর রয়েছে, দারুণ কালারের উপর রয়েছে দেখুন।
দারুণ দারুণ।
আর এগুলো কালার কম্বিনেশন এমন আছে যে আপনি রুমের চারটে দেওয়ালে ইউজ করতে পারবেন, রুমের গেট আপে কোনো প্রবলেম হবে না। এই আর একটা মার্বেল টেক্সচারের উপর রয়েছে, কি সুন্দর পুরো হাইলাইটেড রয়েছে পুরো। আপনি এটা টিভি ইউনিটেও ইউজ করতে পারবেন, এত সুন্দর কালার গ্রেডিং রয়েছে, পুরো রিয়েল মার্বেলের লুকস দেবে এই ধরনের ওয়ালপেপার।
হ্যাঁ,
এবার এই ধরনের কিছু ওয়ালপেপার দেখে নেবো। এগুলো আপনার একদমই রিজনেবলের মধ্যে চলে আসছে। এই ধরনের ওয়ালপেপার আপনার মাত্র 5 টাকা পার স্কোয়ার ফিটে চলে আসবে, মাত্র 5 টাকা।
5 টাকা।
এই একটা রোলে 50 স্কোয়ার ফিট থাকে, রোলটার দাম পড়বে আপনার মাত্র 250 টাকা। এই 250 টাকাতে এই গোটা রোলটা পেয়ে যাবেন 5 টাকা পার স্কোয়ার ফিটে,
আচ্ছা, 50 স্কোয়ার ফিট মানে বাহ,
50 স্কোয়ার ফিট। ফ্লাওয়ারের ডিজাইনটা দেখে নিন কত সুন্দর, একদম মেটালিক লুকসের ওপর রয়েছে দেখুন, একদম প্রিমিয়াম লুকস, পুরো নন ওভেন পেপার, সামান্য জল টল লাগলে কোনো প্রবলেম হবে না।
দারুণ।
কত সুন্দর কালার কম্বিনেশনের ওপর রয়েছে, রেট্রো লুকসের ওপর দেবে, একদম কালার সেরকমই রয়েছে।
এগুলো সব 5 টাকা।
সবই 5 টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। তো এই শোরুমের লোকেশন আছে আমাদের বারাসাত চাপাডালি মোড় বাস স্ট্যান্ডের পাশে, রিলায়েন্সের স্মার্ট বাজার আছে ওই মলের ভেতরে। আর তাছাড়া আছে আমাদের হরিতলা মোড় জুভেনাইল ক্লাবের একদম অপোজিটে।